বিদেশে অথবা দেশের ভেতরে কোথাও ঘুরতে যেতে চান কিন্তু কোনোভাবেই বুঝতে পারছেন না কিভাবে স্মার্ট ওয়েতে অনলাইনে হোটেল বুকিং করা যায়, কোনো সমস্যা নেই, কারণ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে স্মার্ট ওয়েতে GoZayaan মাধ্যমে আপনি হোটেল বুক করে ট্রাভেল করতে পারেন। চলুন শুরু করা যাক। হোটেল বুকিংয়ের জন্য ভিজিট করুন gozayaan ডট কম অথবা ডাউনলোড করুন আমাদের অ্যাপ। অ্যাপ ডাউনলোড করতে পারেন অ্যান্ড্রয়েডের প্লে স্টোর থেকে অথবা অ্যাপল ডিভাইসের জন্য অ্যাপ স্টোর থেকে। নিচে ডেসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দেওয়া থাকবে। GoZayaan অ্যাকাউন্ট খুলতে প্রথমে সাইন ইন থেকে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে প্রোফাইল খুলতে পারেন, অথবা সাইন আপ থেকে আপনার ইমেল আইডি এবং ফোন নাম্বার ইনপুট করে পাসওয়ার্ড ইনপুট করুন। আপনি চাইলে আপনার প্রোফাইল থেকে ট্রাভেল ডিটেলস এখানে আপলোড করে রাখতে পারেন পরবর্তীতে বুকিংয়ের সুবিধার জন্য। GoZayaan আপনার তথ্য থাকবে সম্পূর্ণ নিরাপদ, অথবা চাইলে আপনি এই অংশটুকু পরবর্তীতে বুকিংয়ের সময় কমপ্লিট করতে পারেন। এখন চলে আসুন GoZayaan হোম পেজে। হোম পেজে দেখতে পারবেন বিভিন্ন ধরনের সার্ভিস বুক করার ফাংশন। এছাড়া নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন GoZayaan থাকা বিভিন্ন অফার এবং আপডেটস। হোটেল বুক করার জন্য প্রথমে সার্ভিসটি সিলেক্ট করুন। এখন ডেস্টিনেশন সেকশনে আপনি যেখানে হোটেল খুঁজতে চান তা টাইপ ইন করুন। দেখবেন আপনার ইনপুটের সাথে সাথে কিছু সাজেশনস চলে আসবে। আপনার পছন্দের সাজেশনটি লক করে চলে আসবেন ডেট সেকশনে। মনে রাখবেন, ইন্টারন্যাশনাল হোটেলসের জন্য দেশ নয় বরং শহরের নাম ইনপুট করতে হবে। এখানে হোটেলে আপনি যেদিন চেক ইন করবেন এবং যেদিন চেক আউট করবেন সেই ডেটগুলো ইনপুট দিবেন। দেখবেন আপনার ডেট ইনপুট করার পরে আপনার স্টে কত নাইটের জন্য তা দেখা যাচ্ছে। এরপর রুম অ্যান্ড গেস্ট সেকশনে আপনি গেস্ট সংখ্যা অ্যাড করে নিতে পারবেন। আপনি বড় গ্রুপে ট্রাভেল করলে নিচে থেকে অ্যাড রুম করে রুমের সংখ্যা বাড়িয়ে নিতে পারবেন। এখন সার্চ বাটন চাপলেই আপনি অ্যাভেলেবেল হোটেলের লিস্ট দেখতে পারবেন। আপনি চাইলে আপনার ট্রাভেলের রিকোয়ারমেন্ট অনুযায়ী বিজনেস, কাপলস, ফ্যামিলিজ, ফ্রেন্ডস অথবা সলো ট্রাভেল টিক করে সেই হোটেলগুলো আগে দেখে নিতে পারেন। প্রত্যেকটি কার্ডে দেখতে পারবেন হোটেলের নাম, স্টার রেটিং, লোকেশন, ফ্যাসিলিটিস এবং প্রাইস। ট্রাভেল প্ল্যানিংয়ে আরও হেল্প করার জন্য রুমের অ্যাভেলেবিলিটি এবং পপুলারিটি এর কিছু ট্যাগস দেওয়া আছে। এই পেজে আপনি আরও পাবেন হোটেলগুলো আপনার পছন্দ মতো সর্ট এবং ফিল্টার করার অপশন। সর্ট থেকে হোটেলগুলো আপনি পপুলারিটি এবং প্রাইস অনুসারে সাজাতে পারেন, আর ফিল্টার থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন ফিচার সিলেক্ট করে বের করে নিতে পারবেন আপনার পছন্দের হোটেল। মনে রাখবেন, অনেক বেশি ফিল্টার অ্যাড করার কারণে হোটেলের সার্চের রেজাল্ট কমে আসতে থাকবে। নতুন করে সার্চ শুরু করতে ফিল্টার রিসেট করতে পারবেন। আবার অন্যান্য ডেটে হোটেল সার্চ করতে পুনরায় ইনপুট দিয়ে সার্চ মডিফাই করতে পারবেন। কোনো হোটেলের ডিটেইল দেখার জন্য হোটেলের কার্ডে ক্লিক করুন। হোটেলের ডিটেইল পেজে আপনারা দেখতে পারবেন অনেক বিস্তারিত ইনফরমেশন। এই পেজে হোটেলের বিভিন্ন ফিচার এবং অ্যাভেলেবেল রুমসের বিস্তারিত দেখতে পারবেন। হোটেলের লোকেশন এবং সব অ্যামিনিটিস আর ফ্যাসিলিটিসের পাশাপাশি আপনি দেখতে পারবেন ম্যাপ থেকে আশেপাশের বিভিন্ন জায়গা। এছাড়া হোটেলে থাকার জন্য বিভিন্ন পলিসি দেখে নিতে পারবেন এই পেজ থেকে।
ওয়েবসাইট ব্যবহার করলে এই পেজে আপনি দেখে নিতে পারবেন বিভিন্ন রুমের ক্যাটাগরি এবং প্রাইস। অ্যাপে সিলেক্ট রুম অপশনে ক্লিক করে দেখে নিতে পারবেন অ্যাভেলেবেল রুমগুলো। রুমের ডিটেইলে দেখতে পারবেন রুমে কতজন থাকতে পারবেন, রুমের প্রাইস এবং রুমের সাথে কি কি ফিচার থাকবে। আপনার রুম পছন্দ হলে রুমটি সিলেক্ট করে বুকিংটি রিভিউ করতে পারবেন। বুকিং কনফার্ম করতে আপনাকে কিছু তথ্য ইনপুট করতে হবে। রুমে যতজন গেস্ট থাকবেন তাদের নাম ইনপুট করতে হবে। হোটেল থেকে আপনার সাথে যোগাযোগ করার জন্য একজন প্রাইমারি কন্ট্যাক্টের নাম এবং নাম্বার দিবেন। এছাড়া আপনি যদি কাস্টম কোনো রিকোয়েস্ট করতে চান তাহলে নিচের অ্যাডিশনাল রিকোয়েস্ট অপশন থেকে আপনার পছন্দের অপশন সিলেক্ট করে নিতে পারবেন। আপনার দেয়া সব তথ্য ইনপুট দিয়ে আপনি আরেকবার ডিটেলস চেক করে নেবেন। রুম সিলেকশনের পরে আপনি ডিল সেকশন থেকে পছন্দের ডিলটি সিলেক্ট করে প্রাইস দেখে নিতে পারবেন। সব কিছু ফাইনাল হয়ে যাওয়ার পরে আপনার বুকিং কনফার্ম করুন। বুকিং কনফার্ম হয়ে যাওয়ার পর আপনাকে পেমেন্ট সেকশনে নিয়ে যাওয়া হবে। পেমেন্ট করার জন্য আপনি হাতে সময় পাবেন বিশ মিনিট। আপনি যদি এই সময়ের মধ্যে পেমেন্ট কমপ্লিট করতে না পারেন আপনার বুকিংটি ক্যান্সেল হয়ে যাবে এবং আপনাকে আবার বুকিং করতে হবে। এই সময়ের মধ্যে কোনো কারণে আপনার ট্যাব বা অ্যাপ্লিকেশন বন্ধ হয়ে গেলে আপনি মাই বুকিং সেকশনে গিয়ে পেন্ডিং বুকিং থেকে মেক পেমেন্ট করতে পারবেন। GoZayaan পেমেন্ট করার জন্য আপনার কাছে রয়েছে অনেকগুলো অপশন। পেমেন্ট পেজে আপনি সব অপশনগুলো দেখতে পারবেন। আপনি পেমেন্টের অপশন চেঞ্জ করলে আপনার সিলেক্ট করা ডিল চেঞ্জ হয়ে যেতে পারে। ডিল চেঞ্জের পরে প্রাইস অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে। আপনার পছন্দের অপশন সিলেক্ট করার পরে আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাওয়া হবে। গেটওয়ে থেকে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনি পেমেন্ট কনফার্ম করতে পারবেন। বুকিং করার বিশ মিনিটের মধ্যে পেমেন্ট করলে আপনার নতুন করে আবার ইনফরমেশন দেওয়ার দরকার নেই। GoZayaan আপনার পেমেন্ট সম্পূর্ণ সুরক্ষিত এবং আপনার পেমেন্টের কোনো তথ্য আমরা অন্য কোনো পক্ষকে শেয়ার করি না। আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ মতো পেমেন্ট অপশন ব্যবহার করে হোটেল বুকিং করতে পারেন। পেমেন্ট কমপ্লিট করার পরে আপনার ইমেইলে কনফার্মেশন চলে যাবে। কনফার্মেশন ইমেইলে আপনাকে আপনার বুকিং ডিটেইলস এবং ভাউচার দেয়া থাকবে। ভাউচারে আপনার বুকিংয়ের সকল তথ্য দেয়া থাকবে। হোটেলে চেক ইন করার সময় আপনার নেম এবং বুকিং ভাউচার দেখাতে হবে। এছাড়া চেক ইন করার টাইমে আপনাকে বৈধ পরিচয়পত্র দেখাতে হবে। হোটেল বুকিংয়ের পরে ক্যান্সেল অথবা রিস্কেডিউল করতে মাই বুকিং সেকশন থেকে আপনার রিকোয়েস্টটি সেন্ড করুন। বুকিং সম্পর্কিত যে কোনো সাহায্যের জন্য GoZayaan মেসেঞ্জার অথবা ইমেইলে রিচ আউট করতে পারেন। এছাড়াও কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে। নিচের ডিসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দেওয়া আছে। GoZayaan স্মার্ট ট্রাভেল করার জন্য আরও ভিডিও দেখতে চলে আসুন আমাদের ইউটিউব চ্যানেলে। Travel smart with GoZayaan.